বিচারাধীন বিষয়ে মিডিয়া ট্রায়ালের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। মুক্তিযুদ্ধ জাদুঘরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতায় বজলুর রহমান স্মৃতি পদক 2023 প্রদান অনুষ্ঠানে তিনি আদালতের সংবেদনশীল বিষয়ে প্রতিবেদন প্রকাশে সাংবাদিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বাংলাদেশের সাংবাদিকতায় যারা অসাধারণ অবদান রেখে গেছেন তাদের অন্যতম বজলুর রহমান। মুক্তিযুদ্ধের চেতনায় প্রগতিশীল সমাজ গঠনে আমৃত্যু কাজ করে গেছেন কীর্তিমান এই সাংবাদিক। বজলুর রহমানের সম্মানে ১৬ বছর ধরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতায় বজলুর রহমান স্মৃতিপদক দিয়ে আসছে মুক্তিযুদ্ধ জাদুঘর। এবছর এ পদক পেয়েছেন চ্যানেল আইয়ের স্টাফ করেসপন্ডেন্ট লাইলা নওশীন, ভোরের কাগজের ঝর্ণামণি ও ডেইলি স্টারের আহমাদ ইশতিয়াক।
ঝর্ণামণি মুক্তিযুদ্ধে নারীদের অংশগ্রহণ বিষয়ক ১৫টি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেন ২০২৩ সালের ১ ডিসেম্বর থেকে ১৫ ডিসেম্বর পর্যন্ত। দৈনিক ভোরের কাগজ যথাযথ গুরুত্ব দিয়ে ধারাবাহিকভাবে তা প্রকাশ করে। ধারাবাহিক প্রতিবেদনসমূহের বিষয় বৈচিত্র্যের নতুনত্ব, সংগৃহীত তথ্যের বস্তুনিষ্ঠতা এবং শব্দ ও ভাষার ব্যবহার বিচারকদের চমকৃত করেছে। আহমেদ ইশতিয়াক প্রতিবেদক জেনোসাইডের গুরুত্বপূর্ণ উপাদান, গণহত্যা এবং বধ্যভূমি বিষয়ে তথ্য অনুসন্ধান এবং প্রত্যক্ষদর্শীর ভাষ্য তুলে ধরেছেন। এই পরিশ্রমসাধ্য কাজ বিচারকদের কাছে প্রশংসনীয় বলে বিবেচিত হয়েছে। সাংবাদিক হিসেবে দেশের প্রতি তার এই দায়বদ্ধতাকে জুরি বোর্ড আজ সম্মান জানাচ্ছে।
লায়লা নওশীন মুক্তিযুদ্ধ বিষয়ক বিশেষ ধারাবাহিকতা প্রতিবেদন মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্বে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বাংলাদেশ ইস্যু তৈরি করেন এবং ২০২৩ সালের ৭ থেকে ১৫ই ডিসেম্বর চ্যানেল আইতে যথাযথ গুরুত্ব দিয়ে তা সম্প্রচার করা হয়। প্রতিবেদনটিতে অনুসন্ধানের পারঙ্গমতা, তথ্যের বস্তুনিষ্ঠতা বিচারকদের মনোযোগ আকর্ষণ করেছে। যথাযথ তথ্য উপাত্ত সংগ্রহের জন্য প্রতিবেদকের পরিশ্রমলব্ধ গবেষণা ছিল প্রশংসনীয়।
পুরস্কারপ্রাপ্ত সাংবাদিকরা বলেন, সংবাদ প্রতিবেদনের মূল্যায়ন তাদের মুক্তিযুদ্ধ বিষয়ে আরও গভীরভাবে কাজ করার অনুপ্রেরণা যোগাবে।
নারীদের দুঃখজনক দিকটাকেই বেশি তুলে ধরা হয়েছে, কিন্তু নারীরা যে যুদ্ধ করেছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, সেই দিকটা ফুটিয়ে ওঠা হয়েছে কম। যেমন আমি এই কাজটা করতে গিয়ে আমি বেশ কয়েকজন নারীকে পেয়েছি একদম সম্মুখ যোদ্ধা।
কাজ করা হয় মানে মুক্তিযুদ্ধকে ভালোবেসে, মুক্তিযুদ্ধের আসলে, কারণ আমাদের জন্ম ইতিহাস তো মুক্তিযুদ্ধের মাধ্যমে রচিত, তো সে বিষয়ে আসলে নিজের দায়বদ্ধতা আর পাশাপাশি এই বিটটা আসলে কাজ করতে গিয়ে আসলে আমার যেটা মনে হয় যে মানে দায়বদ্ধতার জায়গা থেকে আসলে কাজটা করা।
আসলে মুক্তিযুদ্ধ তো আমাদের ইতিহাস, ইতিহাসটাকে তো ভুলে গেলে চলবে না। তাই যে কাজগুলো হয়েছে সেগুলোকে আবার নতুন নতুন করে মানে মানুষের সামনে, গণমানুষের সামনে নিয়ে আসা উচিত। এরকমই একটি কাজ করেছি যে মুক্তিযুদ্ধের শেষ সময়ে জাতিসংঘে যে নিরাপত্তা পরিষদে বাংলাদেশ বিষয়ে যে অধিবেশনগুলো হচ্ছিল সেই সময়টাকে আমি তুলে ধরেছি দিনভিত্তিক, আজকে হচ্ছে কালকে হচ্ছে এরকম করে।
নতুন প্রজন্মের মধ্যে স্বাধীনতার চেতনা ছড়িয়ে দিতে সাংবাদিকদের মুক্তিযুদ্ধের ভিন্ন ভিন্ন আঙ্গিক নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর।
গত 16 বৎসরে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বহু সাংবাদিক এই পুরস্কার পেয়েছে। বজলুর রহমান স্মৃতি পদক মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতাকে কেন্দ্র করে দেওয়া হয়। মুক্তিযুদ্ধ বাংলাদেশের অস্তিত্বের সাথে যুক্ত আছে। 1971-এর সেই মহান মুক্তিযুদ্ধের সাথে 2024-এর প্রজন্ম, ভবিষ্যতে 2050-এর প্রজন্ম যেন যুক্ত থাকে।
মুক্তিযুদ্ধ বিষয়ক সাংবাদিকতার যে নানা মাত্রা আছে এবং পুরস্কারের বিষয়গুলো আমাদেরকে সেটা দেখিয়ে দেয় যে কত রকমভাবে এখনও কাজ করার রয়েছে। এই প্রত্যাশা আমরা রাখি যে এই সাংবাদিকতার যেন আরও গভীরতা পায়, আরও বিস্তার পায়।
অনুষ্ঠানে বিচারাধীন বিষয়ে সাংবাদিকদের প্রতিবেদন করার ক্ষেত্রে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি।
বর্তমান পরিপ্রেক্ষিতে কিছু ঘটনায় আমরা কোর্ট ট্রায়ালের আগেই মিডিয়া ট্রায়ালের সংস্কৃতিতে উদ্বিগ্ন বোধ করছি। আদালত ও বিচার প্রক্রিয়া নিয়ে তথ্য প্রকাশের ক্ষেত্রে আমরা গণমাধ্যমের কাছ থেকে দায়িত্বশীলতা ও সচেতনতা প্রত্যাশা করি।
স্বাধীনতা বিরোধী শক্তি সংখ্যায় বাড়ছে ইঙ্গিত দিয়ে এর বিপদ সম্পর্কেও সবাইকে সতর্ক করেছেন প্রধান বিচারপতি। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.